শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম, এরপর জানিয়ে দেব বিস্তারিত। অপরাধের পারদ ঊর্ধ্বমুখী, 4 দিন পর গোপালগঞ্জের কারফিউ প্রত্যাহার। দেশে আইন শৃঙ্খলা উন্নয়নের ধীরগতি, অপরাধের পারদ ঊর্ধ্বমুখী। পথচারীর ব্যাগ ছিনতাইয়ের পর উদ্যত চাপাতি হাতে পুলিশের সামনে দিয়ে নির্বিঘ্নে চলে যাচ্ছে ছিনতাইকারী। এই দৃশ্য দেখেও রাস্তার কর্তব্য ট্রাফিক পুলিশের দুই সদস্য নির্বিকার। আইন প্রয়োগকারী সংস্থান সদস্যদের সামনে ছিনতাই ও আলোচনার ধারালো চাপাতি প্রদর্শনের এমন একটি ভিডিও গত শুক্রবার সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। খোঁজ নিয়ে জানা যায়, 17 জুলাই বৃহস্পতিবার রাতে ধানমন্ডির 32 নম্বর রাসেল স্কোয়ারে ঘটে আতঙ্কে গা হিম হাওয়া হয়ে যায় ছিনতাইয়ের ঘটনায়। প্রকাশ্যে ধারালো ও আগ্নেয়াস্ত্র হাতে রাজধানীর পথচারীর উপর ছিনতাইকারীদের হামলে পড়ার এমন দৃশ্য হারহামেশাই দেখা যাচ্ছে। ঢাকার বাইরেও চাঁদাবাজি, খুন, ছিনতাই, চুরি, ডাকাতির ঘটনা ঘটছে। নানা ধরনের অভিযানেও অপরাধীদের বেপরোয়া। আইন শৃঙ্খলা উন্নয়নের গতি আসছে না দেশে। সারা দেশে অপরাধের পারদ ঊর্ধ্বমুখী। গত 6 মাসে দেশে খুনের ঘটনা ধারাবাহিকভাবে বেড়েই চলেছে। জানুয়ারিতে খুনের মামলা হয়েছে 294টি, ফেব্রুয়ারিতে তো বেড়ে তা হয়েছে 300টি। এরপর মার্চে খুন হয়েছে 316টি, এপ্রিলে 338টি, মে মাসে 341, আর গত জুনে খুনের মামলা হয়েছে 344টি। এই বছরে খুন বেশি হয়েছে ঢাকা মহানগর, ঢাকা রেঞ্জ ও চট্টগ্রাম রেঞ্জে। অনেক খুনের পেছনে চাঁদাবাজি ও আধিপত্য বিস্তারের ঘটনা কাজ করেছে বলে জানা গিয়েছে। এদেশে খুনের পাশাপাশি সারা দেশে ডাকাতি, ছিনতাই, ধর্ষণ, নারী নির্যাতন, অপহরণ এর মতো অপরাধও সংঘটিত হচ্ছে। এদিকে নগরীর আতঙ্কের কেন্দ্র এখন ছিনতাইকারীরা। সব মিলে এই ঘোলাটে পরিস্থিতিতে মানুষের মধ্যে আতঙ্ক বাড়েছে। অথচ সন্ত্রাসীদের ধরতে দেশের অপরাধের ডেইলি হান্ট অব্যাহত। নতুন করে শুরু করা হয়েছে চিরুনি অভিযান। এরপরও গত 6 মাসে পরিসংখ্যান বেড়েছে, কোনো ক্ষেত্রেই তেমন স্বস্তির খবর নেই। এই অবস্থার মধ্যেই শুধু মামলার পরিসংখ্যান তুলে ধরে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে থেকে বলা হয়েছে, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আসবে। দেশে বিদ্যমান পরিস্থিতি রাষ্ট্র উপদেষ্টা বিভিন্ন স্থানে মন্তব্য রেখেছেন। তিনি বলেছেন, দেশের কোনো ঘটনা ঘটেনি। গোপালগঞ্জে নিষিদ্ধ ছাত্রলীগ ও আওয়ামী লীগ নেতাকর্মীদের সঙ্গে পুলিশ সংঘর্ষের ঘটনায় 4 জন নিহত হওয়ার পর বলেছে, গোয়েন্দা তথ্য ছিল, কিন্তু ঘটনা এত বড় হবে তা বুঝতে পারেনি। অপরাধ দমনের তিনি কখনো অপারেশন ডেইলি হান্ট, কখনো চিরুনি অভিযানের ঘোষণা দিচ্ছেন। কার্যত তার এইসব ঘোষণার আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে মানুষের উদ্বেগ, উৎকণ্ঠ, আতঙ্ক দূর হচ্ছে না। রাতে দূর থাক, দিনে মানুষের নিরাপদে নির্বিঘ্নে রাজধানীতে চলাফেরা করতে ভয় পাচ্ছে। এই অবস্থায় প্রশ্ন উঠেছে, অপরাধীর লাগাম লাইন বা টানবে কে? রোববার রাষ্ট্র মন্ত্রণালয়ে অনুষ্ঠিত কোর কমিটির বৈঠকের বিশেষ সভাপতিত্বে রাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, সারা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি দৃশ্যমান উন্নতি হয়েছে। বর্তমানে আইন শৃঙ্খলা পরিস্থিতি আগের চেয়ে অনেক ভালো। 4 দিন পর গোপালগঞ্জের কারফিউ প্রত্যাহার। গোপালগঞ্জের জাতীয় নাগরিক পার্টির এনসিপির সমাবেশকে কেন্দ্র করে হামলা, সংঘর্ষ ও প্রাণহানির ঘটনায় জারি করা হয় কারফিউ। 144 ধারা 4 দিন পর প্রত্যাহার করা হয়েছে। তবে অপরাধীদের গ্রেপ্তার আইন শৃঙ্খলা বাহিনীর অভিযান চলবে বলে জানিয়েছেন জেলা প্রশাসন। রোববার 20 জুলাই সন্ধ্যায় জেলা ম্যাজিস্ট্রেটের মিডিয়া সেলস থেকে দেওয়া এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। এতে বলা হয়, রোববার রাত ৮টা পর্যন্ত পর গোপালগঞ্জের জেলা ১৪৪ ধারা ও কারফিউ বহাল থাকবে না। সার্বিক অবস্থায় আলোচনা করা হচ্ছে, পরিস্থিতি পর্যবেক্ষণমূলক পরবর্তী নির্দেশ দেওয়া হবে। এছাড়া অপরাধীদের গ্রেপ্তার আইন শৃঙ্খলা বাহিনী অভিযান চলমান থাকবে। বিষয়টি নিশ্চিত করে গোপালগঞ্জ জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান বলেন, জেলার চলমান কারফিউ ১৪৪ ধারায় তুলে নেওয়া হয়েছে। গত জুলাইয়ের ১৬ তারিখে এনসিপির সমাবেশের পদযাত্রাকে কেন্দ্র করে দলটির উপর নিষিদ্ধ ছাত্রলীগ, যুবলীগ ও আওয়ামী লীগের নেতাকর্মীরা হামলা চালায়। এ নিয়ে আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে দিনভর সংঘর্ষে ৪ জন নিহত হয়। এই পরিপ্রেক্ষিতে ওই দিন রাত ৮টা থেকে বৃহস্পতিবার ৬টা পর্যন্ত কারফিউ জারি করা হয়। এরপর দ্বিতীয় দফায় বৃহস্পতিবার সন্ধ্যা ৬টা থেকে শুক্রবার দুপুর ১১টা পর্যন্ত কারফিউ সীমাবদ্ধতা বাড়ানো হয়। মাঝে ৩ ঘণ্টা বিরতি দিয়ে দুপুর ২টা থেকে সন্ধ্যা ৬টা পর্যন্ত কারফিউ জারি করা হয়। পরবর্তীতে সন্ধ্যা ৬টা থেকে শনিবার সকাল ৬টা পর্যন্ত কারফিউ বাড়ানো হয়। শনিবার সকাল ৬টা থেকে রাত ৮টা পর্যন্ত কারফিউ শিথিল করা হয়। আবার শনিবার রাত ৮টা থেকে রোববার সকাল ৬টা পর্যন্ত কারফিউ জারি করা হয়। পরবর্তীতে রোববার সকাল ৬টা থেকে রাত ৮টা পর্যন্ত ১৪৪ ধারা জারি করে গোপালগঞ্জের জেলা প্রশাসন। বুধবারের সহযোগিতায় ঘটনায় তদন্ত ৫ জন নিহত হয়েছে। এখন পর্যন্ত ৪ জন নিহতের সংঘটনা ৪টির পৃথক মামলা করেছে পুলিশ। প্রতি মামলায় ১,৫০০ করে ৬,০০০ আসামি করা হয়েছে।